যদি সত্যিই দেওয়াল কথা বলতে পারত, তাহলে এই মিউজিয়ামের প্রতিটা দেওয়াল, প্রতিটা ইট আজ আমাদের ইতিহাস জানাতো। জানাতো ঠিক কতটা অকথ্য অত্যাচার এবং অক্লান্ত পরিশ্রম করে ভারতীয় স্বাধীনতা সংগ্রামীরা লড়াই করেছিল, ভারতবর্ষকে এনে দিয়েছিল স্বাধীনতা। আলিপুর মিউজিয়াম কলকাতার অন্যতম দর্শনীয় স্থান হয়ে উঠেছে গত কয়েক বছরের মধ্যেই। জেলে বন্দীদের বারুইপুর সংশোধনাগারে স্থানান্তরিত করা হয়। এরপরেই আলিপুর কেন্দ্রীয় সংশোধনাগারকে মিউজিয়াম ও আর্ট গ্যালারিতে রূপান্তরিত করা হয়। ছুটির দিনে পরিবার পরিজনকে নিয়ে ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে ডুব দেওয়াই যায়, আর তারই দারুণ সুযোগ করে দিয়েছে এই মিউজিয়াম। কী কী দেখার সুযোগ থাকছে, কোন সময়ে যাবেন, কি কি দেখতে পাবেন, সব কিছুই এই ভিডিওতে বিস্তারিত বর্ণনা করা হচ্ছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আলিপুর জেল, যা বর্তমানে সকলের কাছে আলিপুর মিউজিয়াম নামেই বেশি পরিচিত। এই মিউজিয়ামের লোকেশন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। বাস বা ট্রেনে দুটোতেই আপনারা আসতে পারেন। মেইন রাস্তার পাশেই এই মিউজিয়ামটি অবস্থিত। মাত্র তিরিশ টাকার টিকিট কেটেই আপনারা এই মিউজিয়ামে প্রবেশ করতে পারবেন। তবে ভিডিও এবং অডিওর জন্য একশো টাকার টিকিট মূল্য। মেইন গেট পার করলেই আপনারা দেখতে পাবেন অনেক মানচিত্র, কোন দিক থেকে কোন দিকে যেতে হবে, কি কি দেখা যাবে, সব কিছুই থাকবে সেই সব নির্দেশনাবলিতে। আমরা প্রথমেই চলে যাচ্ছি ফাঁসির মঞ্চে। সত্যি কথা বলতে যখন আমি এর ভেতর ঢুকলাম, আমার সারা শরীরে যেন কাঁটা দিয়ে উঠল। এই পরিবেশ আর ব্যাকগ্রাউন্ডে যে গানটা বাজছে, মানে সব কিছুই যেন আমাদের ইতিহাসের সামনে নিয়ে গিয়ে দাঁড় করাচ্ছে, যেখানে স্বাধীনতা সংগ্রামীরা একে একে মৃত্যুবরণ করছে দেশের স্বাধীনতার জন্য। কত আসামি, কত বিপ্লবী এই ফাঁসির মঞ্চেই তাদের মৃত্যুবরণ করেছে। ইতিহাসের বিভিন্ন টুকরো টুকরো কথা ফ্রেম আকারে বাঁধানো ছিল এইসব দেওয়ালগুলোতে। বিনয় বাদল দীনেশের চিত্র, এছাড়াও ফাঁসির মঞ্চ, সব কিছুই এখানে ছিল একদম জীবন্তভাবে। ওপরের যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, ওখানে বিভিন্ন আসামিদের রাখা হতো, যারা মঞ্চে যাদের ফাঁসি দেওয়া হচ্ছে তাদের দেখত এবং নিজেদেরও সেই জায়গায় কল্পনা করে ভীত হতো। এখানের প্রত্যেকটা সেলে আছে অগণিত মানুষের চোখের জল, তাদের আর্তনাদ, তাদের অনুতাপ, তাদের শেষ জীবনের হাহাকার। এটা হলো দীনেশ গুপ্তের সেল, যিনি এই সেলেই বন্দী ছিলেন তার জীবন দশায়।
এরপর আমরা চলে যাই netaji কক্ষে, আর এর মধ্যে প্রবেশ করেই আমরা প্রথমেই দেখতে পাই অনেক বড় এবং বিশাল বিশাল সব এক একটা গাছ, যেগুলো অনেক পুরনো। নিচের তলায় তেমন বিশেষ কিছু নেই, অনেকগুলো জেল আছে যার মধ্যে অনেক আসামি এবং কয়েদিরা একসময় বন্দী ছিল। এই যেই রাস্তা দিয়ে আমি এখন হেঁটে যাচ্ছি সেই রাস্তা দিয়েই একসময় হেঁটে গেছে অনেক আসামি এবং বড় বড় ক্রাইম করা এক একজন অপরাধীরা। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এই সেলগুলোতে তেমন বিশেষ কিছুই নেই। একপাশে রয়েছে শুধু একটা শৌচালয়ের জায়গা, দেওয়ালে ঝুলছে কিছু পুরনো ছবি আর আছে অনেক ইতিহাস। আর এখানে আরও একটা বিশেষ যে জিনিসটা রয়েছে সেটা হলো এখানকার তালা দেওয়ার সিস্টেম। দেওয়ালের এক পাশে কেটে সেখানে তালা দেওয়ার জায়গাটা তৈরি করা, যাতে আসামি বা অপরাধীরা কোনোভাবে দরজা ভেঙে বা তালা খুলে বেরিয়ে আসতে না পারে। এখানে ঠিক কী আছে আমি জানি না, তবে এই সেলগুলোতে সবগুলোতে একটা করে ছবি আর কিছু ঘটনার লেখা রয়েছে, যেটা আমি দূর থেকে ঠিক বুঝতে পারিনি। এরপর আমরা চলে এসেছি ডক্টর বিধানচন্দ্র রায়ের সেলে। তিনি এই সেলে বন্দী ছিলেন পাঁচই সেপ্টেম্বর উনিশশো তিরিশ থেকে ষোলোই জানুয়ারি উনিশশো একত্রিশ সাল পর্যন্ত। এই সেলের এক পাশের দেওয়ালে লেখা রয়েছে যে তিনি কত তারিখ থেকে কত তারিখ অবধি এই জেলে ছিলেন এবং অন্য পাশে লেখা রয়েছে তার সম্পর্কে বিভিন্ন ঘটনা। এখানে আমি ক্যামেরাটা ফোকাস করার চেষ্টা করছি, আপনারা যদি পুরোটা পড়তে চান তাহলে ভিডিওটি পজ করে পড়ে নিতে পারেন। আর এর ঠিক পরেই আমরা চলে যাচ্ছি এই কক্ষের সব থেকে আকর্ষণীয়তম স্থানে, হ্যাঁ মানে netaji কক্ষ, যেখানে netaji অর্থাৎ স্বয়ং সুভাষচন্দ্র বসু তার জীবন দশার বেশ কিছুটা সময় অতিবাহিত করেছিলেন। সত্যি কথা বলতে যখন আমি সিঁড়ি দিয়ে ওপরে উঠছি আমার গায়ের লোম যেন পুরো দাঁড়িয়ে যাচ্ছে, কারণ netaji, হ্যাঁ netaji একসময় হয়তো এই রাস্তা দিয়েই চলাফেরা করেছে, এটা ভেবেই যেন একটা অন্যরকম ফিলিংস আসছে। আর যখন আমি প্রথম তার সেলের সামনে গেলাম, মানে সত্যি বলতে এই মূর্তিটা দেখে আমার গায়ের লোম তো পুরো দাঁড়িয়ে গেছে, কারণ মনে হচ্ছে যেন netaji স্বয়ং এখানে বসে আছেন। সত্যি মানে এখানে দাঁড়িয়ে যেন মনে হচ্ছে ওনাকে প্রণাম করি। আসলে ছোটবেলা থেকে যখন এই netaji নামটা শুনি না, তখন যেন পুরো একটা অন্যরকম ঘোরের মধ্যে চলে যাই। তাই এখানে কিছুক্ষণ ধরে পুরো স্তব্ধ হয়ে আমি দেখছিলাম netaji, netaji Subhash Chandra Bose.